সিটি প্লাজায় কোনো কিছুই নেই, খোদাই শুধু শুধু ঘোরা। এই যে আপনার সামনে ক্যামেরাটা, সামনে পিছে পরে ডিসপ্লে উপরে পাঠাইছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি একটু দোকানগুলো একটু
সিটি প্লাজায় কোনো কিছুই নেই, খোদাই শুধু শুধু ঘোরা। এখন বাইকটা পার্কিং থেকে নিতে হবে, দেখি আমরা পার্কিং থেকে বাইকটা নিয়ে আসি। তো কই রাখলাম বাইকটা পার্কিং? ও পেয়ে গেছি। নিজের বাইক নিজেই চিনতে পারতেছি না এতগুলো গাড়ির মাঝে। তাই না কেন বুঝি না। ছোট একটু রাস্তা, তার মাঝে কত কি। এখানে সবসময় জাম পেতে থাকে, এখানে মানে কখনোই ফ্রি পাই না, যখনই যাই না কেন রাস্তাটা এত পরিমাণ জ্যাম পেতে যায়। তো এখন মনে হচ্ছে আজকে একটু ইজি আছে। তো আমার এই পাশে কালেক্টর ভবন।